এবার দু হাজার ছাব্বিশ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওপেন করতে দেখা যাবে না সুনীল নারিনকে। তবে এবার ওপেন করতে কে আসবে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজ। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। এবার দু হাজার ছাব্বিশ আইপিএলের নিলামে সবচেয়ে বেশি টাকা নিয়ে নেমেছিল কলকাতা নাইট রাইডার্স। তবে নিলামের মঞ্চে একের পর এক চমক দিয়েছে নাইটরা। কামরান গ্রিন, মাথিশা পাথিরানার মতো তারকাদের কেনার পাশাপাশি ওপেনিং ও উইকেট কিপার সমস্যাও মিটিয়ে ফেলেছে কলকাতা। তবে গতবার নিলামের আগে ফিল সল্টকে ছাড়ার খেসারত দিতে হয়েছে কেকেআরকে। দু হাজার চব্বিশ সালে কেকেআর চ্যাম্পিয়ন হওয়ার পিছনে বড় অবদান ছিল ফিল সল্ট ও সুনীল নারিনের ওপেনিং জুটির সাফল্য। এরপর দু হাজার পঁচিশ সালে নারিন ও রাহানে, কখনো নারিন ও ডিকক ওপেন করলেও তেমন সাফল্য আসেনি। ফলে মৌসুমও ভালো যায়নি কলকাতা নাইট রাইডার্সের। তাই এবার নিলামে যে কেকেআর একজন ভালো ওপেনার খোঁজ করবে তা জানাই ছিল। তাই নিলামে নিউজিল্যান্ডের মারকাটারি টি টোয়েন্টি ব্যাটসম্যান ফিন অ্যারনকে দু কোটি টাকার বেস প্রাইজে দলে নেয় কেকেআর। আন্তর্জাতিক মঞ্চে ফিন অ্যারন পরিচিত নাম হলেও তিনি আইপিএলে সেইভাবে সাড়া ফেলতে পারেননি। তবে মেজর লিগ ক্রিকেটে সবচেয়ে বেশি রান সংগ্রাহক তিনি। দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ মৌসুমে তিনি মেজর লিগ ক্রিকেট খেলেছেন। সেখানে তার প্রতি মৌসুমে রান যথাক্রমে তিনশো তেত্রিশ, তিনশো ছয় ও তিনশো পঁচাত্তর এবং প্রথম মৌসুমে দুশো পঁচিশেরও বেশি স্ট্রাইক রেট ছিল তার। এবং নারিনের ব্যাটিং শক্তি আগের থেকে অনেক কমে গিয়েছে। ফলে এবার ফিন অ্যারনের সঙ্গে অজিঙ্ক্য রাহানে কেকেআরের ওপেনিং ইনিংস শুরু করতে পারেন। ফলে এবার কেকেআরের ওপেনার সমস্যা মেটার পাশাপাশি কিপিং সমস্যাও মিটে গিয়েছে।